আজকের ভিডিও দেখাবো কিভাবে আপনারা খুবই ইজিভাবে এরকম একটি ক্যারেক্টার ফটো থেকে জাস্ট এরকম কিছুটা ক্যারেক্টার পোস্ট তৈরি করতে পারবেন, তাও আবার খুবই ইজিভাবে হাই কোয়ালিটি করে। এই ক্যারেক্টার পোস্ট তৈরি করার জন্য আমরা ইউজ করব এআই। এআই দিয়ে আজকে আমরা এরকম ক্যারেক্টার বাই পোস্ট তৈরি করব। আপনারা যেরকম প্রম্পট দেবেন সেরকমই আপনারা তৈরি করতে পারবেন যে কোনো পোস্টে। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না, একটু স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো আমরা এরকম ক্যারেক্টার পোস্ট তৈরি করার জন্য ইউজ করব জেমিনি এআই, যেটা দিয়ে আপনারা খুবই ইজিভাবে ইমেজ ক্রিয়েট করতে পারবেন। জেমিনি ফ্রি এআই যেটা, সেটার কিন্তু ওয়াটারমার্ক থাকে, তো সেই ওয়াটারমার্ক রিমুভ সহ আজকের ভিডিওতে দেখাবো। আর জেমিনি দিয়ে বানালে অবশ্যই কিন্তু কোয়ালিটি কম থাকে, কোয়ালিটি কিভাবে বাড়াবেন সেটাও দেখাবো। কোয়ালিটি বাড়ার জন্য আমরা ইউজ করবো পিক্সার, ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমরা ইউজ করব পিক্সার। পিক্সার প্রিমিয়াম আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কেউ যদি আমার হাতে থাম্বনেইল, ব্যানার, লোগো ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে নক করতে পারেন, সেখান থেকে আপনারা থাম্বনেইল, লোগো, ব্যানার ক্রিয়েট করে নিতে পারবেন, তাও আবার কম টাকাতে। বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে আমরা জেমিনি ওপেন করে নেব। জেমিনি ওপেন করার পর এখানে আমরা আমাদের যে ক্যারেক্টার ইমেজটা আছে সেটা জাস্ট আপলোড করে দিব। এখানে আপনারা আপনার মন মতো যেটা চাচ্ছেন সেটা জাস্ট বলবেন বা লিখে দিবেন। তো এরকম আমি জাস্ট একটা বাংলা ইংরেজি যেরকম লেখেন, বাংলিশ লেখেন একই। তো আমি বলবো যে মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা বলবেন, যে কিছু একটা দেখে ক্যারেক্টারটা ভয় পাবে এমন একটি পোস্টে তৈরি করে দাও। দেখতে পাচ্ছেন তৈরি করে দিচ্ছে। এখন আমরা সেভ করে নেব এটাকে। এখানে আরো একটা বানিয়ে দেখাচ্ছি। এখন দেখেন এটা একটু ডিফিকাল্ট, একটু সুন্দর হবে আর কি। বলবো জাস্ট এই ক্যারেক্টারের উপরে মানে এই ক্যারেক্টারের হাতে টাকাগুলো ধরার পর ক্যারেক্টারটা অনেক খুশি থাকবে, এরকম একটা পোস্ট তৈরি করে দিতে। ওকে, তো দেখতে পাচ্ছেন এরকম একটি পোস্ট তৈরি করে দিছে ভাই, অনেক সুন্দর। এগুলো থাম্বনেইলে অনেক ভালোভাবে ইউজ করা যায়। দেন এখানে আমরা জাস্ট এটাকে সেভ করে নিচ্ছি। এখন পিকচারটাকে ওপেন করে নেব। পিকচারটাকে ওপেন করার পর এখানে আমরা জাস্ট এটাকে অ্যাড করে নেব। ওকে, তারপর এখান থেকে আমরা রিমুভ বিজিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন রিমুভ বিজিতে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের যে জেমিনির লোগোটা আছে সেটা সহ রিমুভ হয়ে ব্যাকগ্রাউন্ডের ক্যারেক্টার ব্যাকগ্রাউন্ডটাকেও কিন্তু রিমুভ করে দিছি। এখন টিক করব। এরপর এখান থেকে আমরা বামের দিকে এসে এআই এনহ্যান্স করে নেব। ওকে, দেখেন এআই দিয়ে আমরা কতক্ষণ এনহ্যান্স করে নেব। ওকে, একটু টাইম লাগবে। তারপর এখন 100% করে দেবেন। নিচ থেকে দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার, একটু জুম করে দেখালে হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। দেন দেখেন কতটা এনহ্যান্স করে দিছে, এটা কিন্তু অনেক অনেক ব্যবধান হয় আর কি। তো এটাকে আমরা সেভ করে নিচ্ছি। দেখেন এখন অন্য আরেকটা যেটা টাকার ছিল সেটাকে আমরা জাস্ট এখন এ দিয়ে এনহ্যান্স করে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে ক্রপও করবো কীভাবে সেটাও দেখাবো। ফার্স্টে আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড করে নিচ্ছি, তারপরে দেখতে পাচ্ছেন এখন আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড করার পর এখন টিক বাটনটাকে টিক করে দিব। কতটা পারফেক্ট ভাবে করছে দেখতে পাচ্ছেন। জেমিনির লোগোটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। যদি জেমিনির লোগোর উপর আপনার ক্যারেক্টার চলে আসে তখন ইরেজার টুল দিয়ে রিমুভ করতে পারবেন। ওকে, এখন আমরা এটাকে একটু ক্রপ করব, ঠিক আছে। তো ক্রপ করার জন্য ক্রপ অপশন থেকে বাম থেকে জাস্ট আমি এরকম সাইজ করে ক্রপ করে নেব, জাস্ট ইজি। এখন এটাকে আমরা এআই এনহ্যান্স করব। দেখতে পাচ্ছেন এআই এনহ্যান্স করে নিচ্ছি, একটু টাইম লাগবে। আমি এটাকে স্পিড মোশন করে দিচ্ছি। ওকে, হয়ে গেছে। তো এটাকে 100% করে এখন দেখতে পাচ্ছেন বিফোর এন্ড আফটার। এখন এই যে ডিএস এর মাধ্যমে দেখাচ্ছি তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। জাস্ট এটা আমরা সেভ করে নিব। তো এরকমই আমাদের যে লোগো মানে ক্যারেক্টার পিএনজি আছে, তো সেগুলো দিয়ে আপনারা খুবই যেভাবে থাম্বনেইলে বিভিন্ন পোস্টে আপনার থাম্বনেইলের মধ্যে ইউজ করতে পারবেন। অনেক অনেক সুন্দর হবে ভাই, অনেক সুন্দর হয় এগুলো। এখন কিন্তু অনেক ইউটিউবাররাই ব্যবহার করা স্টার্ট করে দিয়েছে, তো আপনারা ব্যবহার করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ আল্লাহ হাফেজ।